ওম নমঃ শিবায়। সামনেই শিবরাত্রি, তো পঞ্চামৃতে অভিষেক তো সবাই করান। এবার বলি, কামনা অনুযায়ী কিছু কিছু দ্রব্য দিয়েও অভিষেক করা যায়। যেরকম ধন বা কারোর যদি ধনের চাহিদা, অর্থপ্রাপ্তির আশা থাকে, সেই কামনা নিয়ে আপনারা কিন্তু গুড় হোক, মধু হোক কিংবা আখের রস দিয়েও অভিষেক করতে পারেন। কারোর সন্তান প্রাপ্তির কামনা রয়েছে, তারা দুগ্ধ দ্বারা, গো দুগ্ধ দ্বারা শিবজির অভিষেক করতে পারেন। যাদের বিয়ে হয়নি, অবিবাহিত, হুম, বিয়ের জন্য উপযুক্ত, তারা এক কাজ করুন, কেশর মিশ্রিত জল দিয়েও শিবজিকে অভিষেক করান। আর একটা কথা, শিবজিকে যাই অভিষেক করান হয়ে গেল, তারপরে অবশ্যই প্লেন জল ঢালবেন। হুম, ঢালার পরে যদি আপনাদের কাছে বিভূতি বা ভস্ম থাকে, শিবজির কিন্তু অত্যন্ত প্রিয়, তখন ওটা সবার শেষে ওটা চড়াবেন। ওই ভস্ম চড়ানোর পরে কিন্তু আর কিছু চড়ানোর হয় না। হুম, নমস্কার।